নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো শিম ভর্তা। এরম গরম ভাতে শিম ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। আর যারা শিম খেতে পছন্দ করে না তারা কিন্তু এইভাবে শিম ভর্তা করে খেয়ে দেখবেন শিমে প্রেমে পড়ে যাবেন। তা দেখুন আমি কিভাবে বানাই। এখানে আমি শিম নিয়ে নিয়েছি বেশ বড় বড় সাইজেরই। তা শিম কচি হলেও হবে, পাকা কোনো ব্যাপার নয়, কিন্তু শিমটাকে এইভাবে আপনাদের শিরাটা যেটা থাকে সেটাকে এইভাবে কেটে নিতে হবে। আমি চাকু দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। কেটে ও ভালো করে ধুয়ে নিতে হবে শিমটাকে। দেখুন ভালো করে আমি শিরাটাকে ফেলে দিলাম, এবার ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি এদিকে গ্যাসটাকে অন করে কড়াই চাপিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জল, আর জলের মধ্যে একটু দিয়ে দিলাম লবণ। ভালো করে শিমটাকে একটু সিদ্ধ করে নেব। আর এখানে পরিমাণ মতনই জলটা ব্যবহার করতে হবে, অল্প করে। আমি এক মিনিট মতো ভাবিয়ে নিয়েছি যাতে জলটা না এক্সট্রা ফেলে দিতে হয়, তাহলে কিন্তু সিমের যে গুণাগুণটা সেই ভিটামিনটা সবই বার হয়ে যাবে। এখানে এমনভাবে আমি জলটা দিয়েছি, দেখুন একটু জল নেই, অথচ শিমটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেব একটা পাত্রে আর ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে আমি কিছু এখানে মশলা ব্যবহার করে আমি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন কত সুন্দর, এখানে জলটা একটু কিন্তু কড়াইয়ে নেই। এবার আমি মিক্সির জার নিয়ে নিলাম, জারের মধ্যে দিয়ে দেব কিছুটা ধনে পাতা। আপনারা ধনে পাতা না দিলেও কোনো ব্যাপার না, তা ধনে পাতা দিলে কিন্তু এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা স্বাদ মতো, আর রসুন দিয়ে দিয়েছি একটা রসুনের হাফটা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম সিদ্ধ করা যে সিমটা ছিল সিমটা। এবার একটু লব জল দিয়ে আমি একটু পেস্ট করে নেব। অল্প একটু জল দিয়েছি, জল দিয়ে এখানে পেস্টটা করে নিয়েছি সুন্দরভাবে। দেখুন একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিলাম। এবার আমি গ্যাসটাকে অন করে কড়াই চাপিয়ে দিলাম। কড়াই পরিমাণ মতো এখানে সর্ষের তেল দিলাম, একটু বেশি করেই সর্ষের তেলটা দিতে হবে। এবার এবার কালো জিরে আমি এখানে ফোড়নে দিয়ে দিলাম। ভালো করে তেলটা আর কালো জিরেটাকে আমি ভেজে নেব। ভেজে নিয়ে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা এখানে দিয়ে দেব। সুন্দরভাবে পেস্টটাকে দিয়ে ভালো করে এখানে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে লো ফ্লেমে করলেও হবে না, আবার হাই ফ্লেমে করলেও, মিডিয়াম ফ্লেমে এখানে আমি দিয়ে রান্নাটা করে নেব। আর স্বাদ মতো দিয়ে দেব লবণ। ভালো করে এবার সব কিছু মিশিয়ে এইভাবে আমি দশ থেকে পনেরো মিনিট এইভাবে আমি করে নেব, যতক্ষণ না এই এক্সট্রা জলটা শুকিয়ে যায়। আর সুন্দরভাবে কিন্তু এর কালারটাও পুরো চেঞ্জ হয়ে যাবে। দেখুন কিছুক্ষণ পর আপনাদের দেখাচ্ছি কত সুন্দর জলটা পুরো শুকিয়ে গেছে আর শিমটাও সুন্দরভাবে হয়ে এসেছে। কড়াই থেকেই দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। এই সময় কিন্তু সিমটা পারফেক্ট হয়ে গেছে।
আরও কিছুক্ষণ আমি এইভাবে নাড়াচাড়া করে তুলে নেব আর গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। দেখুন কত সুন্দর আজকে শিমের ভর্তা হয়ে গেছে। খুবই ইজি কিন্তু খেতে ও খুবই টেস্টি। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।